আসসালামু আলাইকুম, welcome to Ishu cooking world. আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন ডিজাইনের একটি নাস্তার রেসিপি। আলুর পুরে ভরা ১ কাপ আটা দিয়ে আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি মজা হয় আর বানিয়ে নেওয়া অনেক বেশি সহজ। প্রিয় দর্শক, চলুন আজকের এই বিকেলের নাস্তার রেসিপিটি দেখে নিই। এই জন্য প্রথমে একটা মিক্সিং বলে ১ কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ, কালো জিরা দিয়ে দিলাম সামান্য একটু, দিয়ে দিলাম ১ চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলের পরিবর্তে আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এরপরে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এটাকে কিন্তু ঠিক এরকম একটা শক্ত খামির তৈরি করে নিতে হবে এরকম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এই ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে। এখন এই ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে রেখে আলুর পুর তৈরি করে নিচ্ছি। এই জন্য আমি কিউব করে কেটে রাখা আলু নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে নিয়েছি ধনেপাতা আর নিয়েছি কাঁচামরিচ। চলুন এখন রান্নাটি শুরু করে নিই। ফ্রাই প্যানে 2 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা খুব ভালোভাবে ভেজে নিলাম, কয়েকটা কালো জিরা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হালকা নেড়ে চেড়ে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, এটাকেও হালকা নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে ঠিক এভাবে আমি কেটে নিয়েছি, তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য, আর দিয়ে দিলাম গরম মশলা অল্প একটু। এখন হাফ কাপ পরিমাণে পানি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। 5 মিনিট পর ফিরে আসছি, পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। উপর দিক দিয়ে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে কিছুটা ভাজা ভাজা করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন উপর থেকে তেল বের হয়ে এসেছে। আলুর পুরটা কিন্তু একদমই রেডি। খুব সহজে কিন্তু আলুর পুরটা রেডি হয়ে গেল। স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। হালকা নেড়ে চেড়ে এই তো আমাদের আলুর পুরটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি। চলুন এখন নাস্তাগুলো বানিয়ে নিই। আটার যে খামিরটা তৈরি করে নিয়েছিলাম সম্পূর্ণ খামিরটা নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি ঠিক এরকম। এরপরে একটা পিৎজা কাটার দিয়ে চার কোনা শেপ করে এটাকে কেটে নিচ্ছি।
সাইডের অংশগুলোকে উঠিয়ে নিলাম। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু চার কোনা শেপ হয়ে গেছে। এখন এটাকে চারটা ভাগে ভাগ করে নিচ্ছি ঠিক এভাবে। এখন আমি আলুর পুরটা দিয়ে দিলাম। এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ। আলুর পুরটা দিয়ে দিয়ে ঠিক এভাবে আমি মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন ডিজাইন করে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে চাপ দিলে কিন্তু ডিজাইনটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি। এখন এই নাস্তাগুলোকে আমি ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়ে এক এক করে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে, খেতে অনেক বেশি মজা হয়। মিডিয়াম হাই আছে, ধীরে ধীরে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এই তো নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। উপর থেকে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে, উপর দিকে ক্রিস্পি হয়ে গেছে। নাস্তাগুলোকে আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে এই নাস্তাগুলো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। খুব সিম্পল ডিজাইনের এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। ঝটপট চাইলে আপনারা বাসায় এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আলুর পুরে ভরা এই নাস্তাগুলো চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে বা বিকেলে চায়ের আড্ডায় রাখতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই ইস্যু কুকিং ওয়ার্ল্ডের পাশে থাকবেন।